নমস্কার বন্ধুরা, লাইফ উইথ Alokparna চ্যানেলে আপনাদের সবাইকে উষ্ণ অভ্যর্থনা জানাই। আজ দেখুন খুব রৌদ্রোজ্জ্বল একটা দিন। তো আজকে আমরা ঠিক করলাম যে আমরা একটু ল্যাভেন্ডার ফার্মে যাব, কারণ এই রকম রৌদ্রোজ্জ্বল দিনে বাড়িতে বসে থাকার মানেই হয় না। দেখুন আমার বাড়ির সামনেটা, এখান দিয়ে আমরা গাড়িতে উঠব, গাড়িতে উঠে সোজা চলে যাব কাছেরই একটা ল্যাভেন্ডার ফার্মে। দেখবো ওখানে গিয়ে ল্যাভেন্ডার ফার্মটা কীরকম হয় বা ল্যাভেন্ডার ফুলগুলো কীরকম হয়, যদিও আমার কোনোদিন দেখা হয়নি। চলে এসেছি ল্যাভেন্ডার ফার্মে। দেখুন রাস্তাটা কি সুন্দর, দুপাশে ম্যাপেল গাছের সারি, মাঝখান দিয়ে পিচ ভাজানো রাস্তা। চলেছি ল্যাভেন্ডার ফার্মের দিকে। চারিদিকে দেখুন কি সুন্দরভাবে সাজানো, পাহাড় ঘেরা উপত্যকার মাঝখানে এই ল্যাভেন্ডার ফার্মটা। এটার নাম হলো Hood River lavender farm. দূরে দেখুন মাউন্ট হুড দেখা যাচ্ছে। মাউন্ট হুড কিন্তু একটা আগ্নেয়গিরি, এখন অবশ্য মৃত, আবার কোনোদিন হয়তো জীবন্ত হয়ে উঠবে কত বছর পরে, তা আমার জানা নেই। এখানে আমরা গাড়িটা পার্ক করলাম, পার্ক করে এবার ল্যাভেন্ডার বনের দিকে যাচ্ছি। চলে এসেছি ল্যাভেন্ডার বাগানে। দুপাশে ল্যাভেন্ডারের ফুল ফুটেছে আর তার দিকে বাউন্ডারি দেওয়া রয়েছে চন্দ্রমল্লিকা ফুল। সাদা চন্দ্রমল্লিকা বেশ কিন্তু ভালোই লাগছে। আর দূরে মাউন্ট অ্যাডামস দেখা যাচ্ছে। এই দেখুন সাদা চন্দ্রমল্লিকা ফুল কি সুন্দর লাগছে। এই ফার্মটার একদিকে মাউন্ট হুড আর একদিকে মাউন্ট অ্যাডামস, দুটো আগ্নেয়গিরির মাঝখানে এই ফার্মটা অবস্থিত। এই দেখুন কি সুন্দর ল্যাভেন্ডার হয়ে রয়েছে। ল্যাভেন্ডার আমি আমেরিকাতে দেখছি, কিন্তু আমেরিকার ফুল কিন্তু ল্যাভেন্ডার নয়। ল্যাভেন্ডারের আসল বাসস্থান হলো ইউরোপ, উত্তর পূর্ব আফ্রিকা, Mediterranean সি অঞ্চলে, আর অবশ্যই আমাদের ভারতবর্ষ। যদিও ভারতবর্ষে কোথাও এখনো ল্যাভেন্ডার আমার দেখা হয়ে ওঠেনি, আশা রাখছি হয়তো পরে দেখা হবে। ল্যাভেন্ডারের ল্যাটিন নাম কি জানেন? ল্যাভেন্ডারিস, যার মানে হলো ধোয়া, যা দিয়ে ধোয়া হয় তাকেই বলা হয় ল্যাভেন্ডারিস। ল্যাভেন্ডার থেকে মূলত এসেন্সিয়াল অয়েল তৈরি করা হয়, যা দিয়ে balm, lip balm, hand wash, এখন স্যানিটাইজারও তৈরি হচ্ছে, বডি ওয়াশও তৈরি করা হয়। কি সুন্দর ফুলগুলো দেখুন, আর মৌমাছিগুলো কেমন ফুলের মধু খেতে এসছে। ল্যাভেন্ডার অয়েলের গন্ধ খুবই সুন্দর, আপনারা নিশ্চয়ই জানেন। আর ফুলের গন্ধ তো আমি এখান থেকেই পাচ্ছি, খুব সুন্দর লাগছে। এই ল্যাভেন্ডার এসেন্সিয়াল অয়েল দিয়ে বিশ্ব দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হাসপাতালগুলো কিন্তু পরিষ্কার রাখা হতো।
এখানে কিন্তু আপনি ল্যাভেন্ডার তুলতেও পারেন। কি করে তুলবেন? ওদের কাউন্টারে গেলে ওরা আপনাকে একটা প্যাকেট আর একটা কাঁচি দিয়ে দেবে। সেই কাঁচি দিয়ে কেটে কেটে যতটা পরিমাণ হবে সেইগুলো আপনি প্যাকেটের মধ্যে নিয়ে ওদেরকে দিলে ওরা ওয়েট করে দাম দিয়ে আপনাকে কিনতে হবে। আমরা ল্যাভেন্ডার নিইনি এখানে, কারণ জানি ফুল সবসময় ফুটন্ত অবস্থাতেই ভাল লাগে। তাকে ফুলদানিতে আমরা যতই সাজিয়ে রাখি অতটা কিন্তু ভালো আর লাগে না, দুদিন পরেই সেই ফুল শুকিয়ে যায়। ল্যাভেন্ডারের ব্যবহার কিন্তু প্রাচীন যুগে প্রচুর পাওয়া যায়। গ্রিসে ল্যাভেন্ডারের ব্যবহার ছিল, প্রাচীন রোমে ল্যাভেন্ডার এতটাই দাম ছিল যা দিয়ে একজন ক্ষেত মজুরের এক মাসের মজুরি দেওয়া হতো। এত জনপ্রিয় আর এত দামি ছিল, মানে অভিজাত লোকেরাই ল্যাভেন্ডারের তেল বা ল্যাভেন্ডার ফুল ইউজ করত। ইংল্যান্ডে ল্যাভেন্ডার ইউজ হয় ষোলোশো খ্রিস্টাব্দের আশেপাশে থেকে। রানী এলিজাবেথ ল্যাভেন্ডারের জ্যাম খেতে খুব পছন্দ করতেন। ল্যাভেন্ডার কিন্তু ফ্রান্সেও ষোলোশো আশেপাশে ইউজ হওয়া শুরু করে। ল্যাভেন্ডার দিয়ে এখন যেটা তৈরি করা হয় মেনলি তা হলো ল্যাভেন্ডার অয়েল, ল্যাভেন্ডারের শ্যাম্পু, বডি ওয়াশ, ক্রিম, এইসব ল্যাভেন্ডারে তৈরি হয়। আমরা এখান থেকে একটা ল্যাভেন্ডারের বডি ওয়াশ কিনলাম, বেশ সুন্দর গন্ধ। এখানে ল্যাভেন্ডারের স্যানিটাইজারও পাওয়া যায়। কেউ হাতে স্যানিটাইজারটা দিলে সেখানে হাতের মধ্যে ল্যাভেন্ডারের গন্ধ হয়ে যাবে। দেখুন এখানে যে দোকানগুলো বসেছে এখানেই কিন্তু ওই জিনিসগুলো সব বিক্রি হচ্ছে। অনেকে কিনছেন এখান থেকে, আমরাও কিনলাম। দূরে মাউন্ট অ্যাডামসটা দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখুন, পুরো বরফের টুপি পরা একটা পাহাড়। যতবারই দেখছি ততবারই কিন্তু সুন্দর লাগছে। এবার আমরা যাব, এখানে একটা ওয়াইন এস্টেট আছে, দেখি সেখানে কি পাওয়া যায়। এই যে ওয়াইন এস্টেটের সামনেটা, এটা দিয়ে আমরা এবার ঢুকছি। আমরা ঢুকতেই এখানে বললো এটা নাকি এখন বন্ধ হয়ে গেছে, এখন আর কিছু পাওয়া যাবে না। যাই হোক, ঘুরে দিয়ে দেখে এলাম।
তাহলে আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।